আজকে সাডেন প্ল্যানে ভাবলাম যে নিজেকে একটু পরিপাটি গুছিয়ে হচ্ছে খাবারটা পরিবেশন করি, তো আজকে সেইটাই হচ্ছে করলাম। তো মূলত এইভাবে সাজিয়ে গুছিয়ে করা হয় না। তো আমি যখন হচ্ছে ডুবো তেলে হচ্ছে কাজ করতে যাই, তো তখন আমি ডুবো তেল থেকে দুই হাত আর কি দূরে থাকি, খুন্তি নাড়াই যে তেল ছিটে আসার একটা ভয় আছে। তো এখানে হচ্ছে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, খুব একদমই কম মশলা দিয়ে আর কি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি পাঁচ ঘন্টা। দেন এখানে হচ্ছে আমি ময়দাটা যেটা হচ্ছে কোডিং করেছিলাম, তো সেটা দিয়ে হচ্ছে সুন্দর করে কোডিং করে এখানে ডুবো তেলে চিকেন ফ্রাইটা আর কি করতেছি। তো আমার কাছে হচ্ছে মনে হয় যে না, আমি বাইরের থেকে বেশি ভালো চিকেন ফ্রাইটা বাসায় করি, যেটা কেএফসি হোক বিএফসি হোক ওদের মশলা আলাদা, বাট ওদের থেকে কেন যেন আমার। তো এটা পাঁচ ঘন্টা ম্যারিনেট করার পর আমি ময়দার মধ্যে একটু শুকনো মরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার আর ময়দাটা দিয়ে সুন্দর করে মিক্সড করে ফেলেছিলাম। তো আমার কাছে মনে হয়েছিল যে না, ময়দার কোটিংটা একটু হালকা কম দেই তাহলে ভালো লাগবে। আর আমরা যেই সব রেস্টুরেন্টে খাই ওইখানে তো আটার কোটিংগুলো অনেক বেশি করে দেয়। তো যাই হোক, এই যে হচ্ছে আমি দুই হাত দূরে থেকে খুন্তি দিয়ে আর কি উঠাই। আর আমার কড়াইটা দেখে একদমই ইগনোর করবেন, কারণ এই কড়াইতে খুবই ভালো ভাজা হয়, এর জন্য এই কড়াই আর কি ইউজ করা হয়। তো আমি মূলত হচ্ছে এই প্লেটটা আজকে নিয়েছি, এই সুন্দর প্লেটটা নিয়ে হচ্ছে খাবারটা পরিবেশন করা হবে। এখানে হচ্ছে চিকেনের লেগ পিস নিয়েছি, আর লেগ পিস খেতে কে কে বেশি পছন্দ করো আর আমার মতো কে কে মাঝে মাঝে নিজেকে একদম গুছিয়ে খাবার দাও। এখানে আমি কি একটা অকাজ করেছি, এখানে হচ্ছে আমি সেভেন আপটা ঢালতেছিলাম গ্লাসে, তো আমি ভাবতেছি কী ব্যাপার গ্লাসে মানে গ্লাস ভরতেছে না কেন, এখন দেখি কি পুরো টেবিল আর কি ছেয়ে গেছে। তো মাঝে মাঝে এরকম আর কি অকাজ করি। তো নিজেকে খুব ভালোভাবে গুছিয়ে খাবার কে কে পরিবেশন করো।